আমার সোনা বাচ্চাটা, সোনা।
দিঘির বুকে শতদল দোলি ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে এসে ধায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree চ্যানেল থেকে রইল অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো এই মোটামুটির মধ্যে চলেই যাচ্ছি।
পর্দাগুলো নিয়ে অনলাইন ভাঁজ করে তুলি পর্দাগুলো।
সব আমি করছি, আস্তে আস্তে করব, দেরি হলে হবে, অত ভেবে লাভ নেই। আর আজকে তো নিরামিষের দিন, এক গাদা রান্নার তো ব্যাপার নেই, আলু চোখা ডাল ভাত খেয়ে নেবো তাও ভালো, কেননা সবজি তো সেরম কিছু নেই, কুমড়োটাই যা আছে, একটু কুমড়োর ছক্কা নয় করে নেওয়া যাবে। আর এই আলু চোখা।
এমন জায়গায় ক্যামেরা রাখছি যে ওদেরকে দেখাই যায় না।
কি রে, হ্যাঁ এরম করে ডাকছিস? হ্যাঁ ক্যাটা কুকু, ক্যাটা কুকু, না না না, পালাতে হবে না, ভয়
কুকুর আছে নেবে না। ওই কুকুর নিয়ে এসছো।
যা পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, চিকেন ফিকেন পরে, ওই দেখো ডাকছে, পরে পাবি। ওই দেখো মা, ওরা দেখো দেখো, ওই যে কাকটা দেখো, কাক কাক কাককে দেখো, কাককে। হুম, কাকটা দুষ্টু করছে, কাকটা দুষ্টু করছে। তুমি ওকে মারবে, ওকে কাটবে তো। হুম, সোনা বাচ্চা গো, সোনা বাচ্চাটা কালকে খুব অসুস্থ হয়ে গেছিল, আজকে একটু ঠিক আছে, চোখগুলো এখন এক- অনেকটা ঠিক হয়েছে।
আর সকালে বলবো।
তাও সকালবেলা একটু বমি করেছে ফেনা ফেনা, তা ওষুধ খাওয়াতে পেরেছি আজকে, ওই জন্য ইঞ্জেকশন দেওয়া হবে না। সোনা বাচ্চাটা গো, সোনা বাচ্চাটা খুব ভুগেছে। কেরম তাকিয়ে আছে। হ্যাঁ, ওরা খেতে চাইছে তো।
নে, চা খাবে।
হ্যাঁ।
সকাল সকাল একটু চা না খেলে তো ভালোই লাগে না, তাই একটু চা করে নিয়ে দিনটা আজকে শুরু করলাম।
আমার সোনা বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা, ওলে বাবালে, ওলে বাবালে, ঘুমো ঘুমো পাচ্ছে। ও বাবালে, ঘুমো ঘুমো পাচ্ছে গো, ঘুমো ঘুমো পাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা। এবার আজকে সকালবেলায় প্রথমে তো চার্লিকে একটু খাইয়ে নিলাম, স্যারেলাক খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে নিলাম। এবার হচ্ছে যে কাজের মেয়েটা আসবে না, ও এত কামাই করছে মানে বলে মানে এসছে দু মাস কি তিন মাস মানে আগে ঢোকানো হলো, তারপর কিছুদিন কামাই করে পুরো অসুস্থ হয়ে গেল পুরোই, বা ও কাজ করলো না, এক মাস অন্য একটা মেয়ে করলো, তারপর ঢুকলো, ঢুকে এই এই মাসের মধ্যে চার দিন কামাই হয়ে গেল ওর। এত কামাই করে যে মানে আমরা এখন ভাবছি যে আদৌ ওকে রাখবো কিনা। পুজোর মুখে ঢুকে এরকম ভাবে কামাই করলে হয়? যাই হোক, কি আর করবো। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, মানে মাথায় পুরো বাজ পড়ার মতন অবস্থা।
পুজো আচড়া, তার মধ্যে মা ঘরটা ঝাড় দিয়ে রেখেছে আর আমার বিছানাটা তোলা হয়েছে। ঘরের কাজ বলতে এই কটা হয়েছে। এবার আস্তে ধীরে ঘরটা মুছবো। হ্যাঁ, মা ঘর ঝাড় দিয়ে দিয়েছে মা, আর আমি ঘরটা মুছবো। তারপর আরো অনেক কাজ, অনেক কাজ রয়েছে। চলো আস্তে আস্তে দেখতে থাকো। এমনি মন মেজাজ খারাপ হয়ে গেছে, মেয়েটা আজকে আসছে না শুনে। চাটাও উষ্ণ হয়ে গেছে। হুম, ঠিক আছে, চলো তাহলে আজকে দেখতে থাকো ব্লগটা, কিরকম কি কাজকর্ম করছি। আজকেও আবার অনেক কিছু কাজকর্ম রয়েছে, চলো তাহলে।
প্রথমেই যেটা করছি, একটু ডেচকি করে জল ভরে নিচ্ছি, কেননা ফিল্টারে ঢালতে হবে। এই ফিল্টারের জল দিয়েই তোমার মানে আমাদের রান্না বান্না হয়, তাই জন্য ফিল্টারের জলটা ভরে নিচ্ছি। যে গাছগুলো কিনে এনেছিলাম দুদিন তো এমনি নর্মালভাবেই রাখলাম, যেরকম থাকে বস্তার মধ্যে। আর এবারে দুদিন হয়ে গেল, তাই মাকে বললাম যে এবার একটু টবে রিপটিং করে নেওয়া যাক। তো সেই জন্য মা একটু রান্নাঘরের সাইড করেই বসে গেল, কেননা চার্লি তো দেখলেই এখনই মাটি নিয়ে খাওয়া খাওয়ি করবে, আর আমি গার্ড করে রেখেছি, আর এদিকে মাও গাছগুলো একটু পটিং করে নিচ্ছে। তো ফাইনালি দেখো গাছগুলো সুন্দর করে পটিং হয়ে গেল। আর যেহেতু মাটিটা এর যে এর সাথে যে লাগোয়া মাটিটা ছিল বেশ তসতস ভেজাই ছিল, সেই জন্য এক্সট্রা করে আর জল দিলাম না, একটু সামান্য একটু ছিটিয়ে দিয়েছি। তো গাছগুলো তো রেডি হয়ে গেল। এবার উঠে এলাম ছাদে, কেননা আগের দিন অনেক পর্দা কাচাকুচি হয়েছিল সমস্ত রকম, সেই জন্য সব পর্দাগুলোকে একে একে তুলে নিলাম। আবার হনুমান চলে আসে দুপুরের দিকে, সেই জন্য তুলে নিয়ে সবগুলো গুছিয়ে নেব।
বেলাটাও অনেকটা হয়ে গেছে, তো গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। সকালে উঠবো ভেবেছিলাম, কিন্তু আজকেও মেয়েটা আসেনি, তাই কাজে কর্মের জন্য হয়ে গেল এরকম গন্ডগোল, সেই জন্য দেরি হয়ে গেল। তো উঠে এসে একটু জলগুলো দিয়ে দিচ্ছি। তো গাছে জল দিয়ে দিলাম, একেবারে ন্যাতাটা ধুয়েই এনেছিলাম লাঠিতে, কেননা বারবার ওঠানামা করবো সেই জন্য। তো ঠাকুর ঘর থেকে মোছা স্টার্ট করে দিলাম। মেয়েটা তো আজকে আসেনি, মানে কি বলবো আর, খুবই কষ্ট হচ্ছে আমার এখন সব কাজ সামলাতে। তো যাই হোক, ঘরগুলোও মুছে নিচ্ছি একে একে।
বন্ধুরা এখন দেখো আমাদের সব কাজ হচ্ছে, ইকো হচ্ছে মা ডাইনিং এ সব কাজ হয়ে গেছে, মানে ঘর মোছার কাজ হয়ে গেছে। এবার একটু এখানে ডাইনিংটাতে এসিটা ছেড়েছি, এবার সব জানলাগুলো দিয়ে দিয়েছি, তাই ঘরটা ইকো হচ্ছে। তো মাকে এবার কালার করে দিচ্ছি, একটু হাইলাইট করে দিচ্ছি। হ্যাঁ, তো তোমরা দেখো। আর আমার আবার এদিকটাতে একটু কম হয়ে গেছিল, আমারটাও একটু করে নেবো। তো যাই হোক, দেখতে থাকো।
কেন এরম করছিস চার্লি? যাও, যাও গিয়ে যাও, যাও, যাও। ওরাও তো খাবে, তুই একা খাবি? যাও খাও। লাফাচ্ছে, হ্যাঁ না, যা গিয়ে খেয়ে আয়, যা যা খাও চার্লি, খে খাও, এই যে খাবার। ফয়েল থেকে সবে ফয়েলটা খুলেছি। হ্যাঁ তুই তুই এই এই দুষ্টুমিটা কর, হ্যাঁ একদম ভালো দুষ্টুমি এটা। এই যে প্রত্যেকটাই রং ধরে নিয়েছে, এবার পুরো শ্যাম্পু করে নিতে হবে চুলটা। নাও যাও।
আর আজকে রান্না বান্না তো কিচ্ছু করিনি, সেই সেদ্ধ ভাতই খাবো। সেই জন্য একদিকে বসিয়ে দিয়েছি আলু কুমড়ো টমেটো সেদ্ধ, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটু গলা গলা করে খাবো।
সাজিয়ে দিয়েছে,
পান পাতা ঘটে দেয় না, এমনি পান সুপারি দেয় কিন্তু মা লক্ষ্মী পান খেতে ভালোবাসে।
ঘটেও তো দেয়।
পান সুপারি খই করি।
চলো। এই দেখো বন্ধুরা, মায়ের চুলটা কালার হয়েছে, এই যে পুরো ব্লন্ড করে দিয়েছি, কালো তো রয়েছেই, সাথে একটু ব্লন্ডও করে দিলাম। মা তো একদমই করতে চাইছিল না, কিন্তু আমি জোর করেই করে দিলাম। একদম সাজো তো, অত ভেবে লাভ নেই, যে যা ভাবার ভাববে, সাজগোজ করে নাও। সুন্দর লাগছে দেখো, নাও খাও।
বন্ধুরা, আজকে রাত্রিবেলায় কি খাবো কি খাবো এই নিয়ে নানা রকম চিন্তা ভাবনা। রুটি খেতে ইচ্ছা করছে না, তারপর ভাত তো নেই, ভাত সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি দুপুরবেলায়, তাই জন্য এই এখন একটু চাউমিন আর পাস্তা একসাথে মিলিয়ে বানিয়ে নিয়েছি, ওটাই খেয়ে নেবো, ওটাই আজকে রাতের ডিনার। আর এদিকে আমাদের চার্লিকেও চিকেন ভাত দিয়ে দিয়েছি, এই যে দেখো চার্লিও চিকেন ভাত খেয়ে নিচ্ছে। তো আমাদের মোটামুটি আজকের দিনটা এইভাবে হয়ে গেল। তাহলে চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও, আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।